হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার ভিসা রেশিও এবং বেতন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনার হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ভিসা রেশিওটা অনেক ভালো যাবে। যারা এখন যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে ফাইল জমা দিতে পারেন, কারণ দুই হাজার পঁচিশ সালে ভিসা রেশিওটা অনেক ভালো যাবে। কারণ হচ্ছে ওদের প্রচুর জনবল প্রয়োজন, ওদের অনেক সেক্টরে লোক পাচ্ছে না কাজের, এই জন্য পঁচিশ সালে ভিসা রেশিওটা অনেক ভালো যাবে। আপনারা চাইলে এখনই ফাইল জমা দিতে পারেন। আর এখন ফাইলটা জমা দেন, ওদের হচ্ছে সামারে অনেক লোক প্রয়োজন। দেখা যাচ্ছে আপনি এখন ফাইল জমা দিলেন, আপনার ভিসা হয়তো হয়তো সামার চলে আসবে। এই জন্যে সামারে ওদের অনেক ভিসা রেশিওটা ভালো থাকে, কারণ হচ্ছে সামারে আপনি বাইরে কাজ কাজ করা যায়। এখন তো আপনার অনেক অনেক ঠান্ডা, ওদিকে তুষার পড়তেছে, এই সময় তো বাইরে কাজকাম অনেকটা বন্ধ থাকে। এই জন্যে চেষ্টা করুন এখনই ফাইলটা জমা দিতে। পঁচিশ সালে ভিসা রেশিওটা অনেক ভালো হবে, প্রায় নিরানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট ভিসা রেশিও থাকতে পারে। শুরুতে যে যেমন নিরানব্বই পার্সেন্ট ভিসা রেশিও ছিল, মানে একশোটা ফাই একশোটা পাসপোর্ট জমা দিলে দেখা যাচ্ছে নিরানব্বইটাই ভিসা হয়ে গেছে। তো সামনে পঁচিশ সালেও ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এমন ভিসা রেশিওটা আসবে। তো আপনারা নিঃসন্দেহে ফাইলটা জমা দিতে পারেন। তো চলুন দুই হাজার পঁচিশ সালে বেতনটা কেমন সেটা আমরা জেনে নিই। আপনার দুই হাজার পঁচিশ পঁচিশ সালে বেতনটা অনেক ভালো দেবে ওরা, কারণ হচ্ছে বেতন বৃদ্ধি পেলেই কর্মীরা অনেক আগ্রহ দেখাবে। দুই হাজার পঁচিশ সালে যায় ওদের হচ্ছে বেসিক যারা জেনারেল জেনারেল ওয়ার্কার, যাদের অভিজ্ঞতা নাই, তাদের বেতনটা হতে পারে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো সাড়ে ছয়শো ইউরো, মোটামুটি বাংলা টাকা হচ্ছে আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকার মতন। দেখা যাচ্ছে ওভার টাইমতে আপনি এক লাখ বা এক লাখ দশ হাজার টাকা বাংলা টাকা ইনকাম করতে পারবেন। তো এই টাকাটাও আসলেই একদমই কম নাই। তো এক লাখ টাকা আপনি এক মাস গেলে লাখ টাকা ইনকাম করতেছেন, থাকা খাওয়া কোম্পানির, আপনি এর থেকে আর কত লাগে ভাই? আপনি কেন অবৈধভাবে চলে যাচ্ছে চলে যেতে চাচ্ছেন? তো আমার যেটা একটাই সাজেস্ট সাজেশন করবো আমি, যে আপনি ওখানে এক থেকে দেড় বছর থাকেন, তাহলে বাংলাদেশের শ্রম বাজারটা অনেক আগ্রহ দেখায়, ওরা টানবে সার্বিয়ারা। সার্বিয়া ওরা বল সার্বিয়ানরা তো বাংলাদেশের লোক পছন্দই করে না, কারণ হচ্ছে আমরা বাঙালিটা খালি ওখানে যাই পালাই যাচ্ছি, এই জন্য ওরা আমাদের থেকে আগ্রহ হারাই ফেলতে পারে। যেরকম দু হাজার চব্বিশ সালে প্রথমে ভিসা রেশিওটা অনেক ভালো ছিল, আস্তে আস্তে দেখা যাচ্ছে এখন বর্তমানে এসে পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট চলে আসছে ভিসা রেশিও। তো আপনার চেষ্টা করবেন এক থেকে দেড় বছর থাকার, তাহলে ভিসা রেশিওটা অনেকটা হ্যাঁ বাড়বে বাংলাদেশি বাংলাদেশিদের জন্য। ভাই আপনি পালাইবেন তো পরবর্তী দেখা যাচ্ছে যে আরেকজন আমার বাংলাদেশি ভাই আরেকজনের ভিসা হচ্ছে না, কারণ ওরা কোম্পানির মালিকটা বলবে যে বাংলাদেশের লোক খালি এসে পালাই যায়, ওদের তো নিয়ে কোনো লাভ নাই, এই জন্য দেখা যায় বাংলাদেশের ভিসা দিচ্ছে না। তো ভাই দু হাজার পঁচিশ সালে আপনারা যারাই সার্বিয়াতে যাবেন অবশ্যই চেষ্টা করবেন এক থেকে দেড় বছর থাকার, আর তারপর যা ইচ্ছা আপনারা করবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।